SLST চলে এসেছে, কিন্তু কোনটা পড়বো? হ্যাঁ, আপার প্রাইমারি পড়বো না SLST পড়বো না প্রাইমারি? প্রচুর চাকরি, মার্কেটে চাকরি আর চাকরি, বাড়ি থেকে বের হতে ভয় পাচ্ছে। কোনটা পড়া জরুরি এই মুহূর্তে? আপার প্রাইমারি দিকে হাইকোর্ট দিয়ে অনেক চাপে চাপে রেখেছে, আপার প্রাইমারি দশ বছর নয় বছর থেকে হয়নি। এদিকে SLST পরিস্থিতি আমরা জানি, লাস্ট দু হাজার ষোলো নোটিফিকেশান এসছে, আট বছর থেকে SLST খবর নাই, কিন্তু SLST আবার হবে, সবাই এক্সাম দিতে পাবে এরকম আমরা শুনতে পাচ্ছি। যদি এটা সন্দিহান রয়েছে, ক্লারিফিকেশান এখনো আসেনি যে fresh batch, fresh selection process মানে কি, সুপ্রিম কোর্ট এখনো বলেনি, তাহলে কি করব? আর SLST নোটিফিকেশান নাকি আগামী দিনে চলে আসছিল। আমি দুটো ডেটে কথা বলেছিলাম, সোমবার আর বুধবার। এই দুটো ডেট ভিডিও এখনো আছে, দেখে নেবে। এই দুটো ডেটে যদি SLST সঠিক অফিসিয়াল নোটিশ না আসে যে কিসের ভিত্তিতে এক্সাম হবে, কারা এক্সাম দিতে পাবে, এগুলো না আসে, তাহলে মনে রাখতে হবে পনেরো তারিখ পর্যন্ত কোনো খবর হবে না বলে দিচ্ছি। এটা আমি তিন দিন আগে বলেছিলাম, তিন দিন আগে বলেছিলাম যে পনেরো তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হবে। আজ ক তারিখ? আজকে হচ্ছে, আমি যখন ভিডিওটা রেকর্ডিং করছি আজকে, আজকে ডেট হচ্ছে এগারো তারিখ, এগারো তারিখ। তাই এক্সামটা আমরা কি পনেরো তারিখে পেয়ে যাবো? পনেরো তারিখে পরের দিন পেয়ে যাবো? মোটেও না। নতুন একটা নতুন একটা প্রবলেম অ্যাড হয়ে গেছে। যতদিন যাচ্ছে একটা ভিডিও করছি আর একটা ভিডিওর মিডিলে নতুন ইনফরমেশন অ্যাড হচ্ছে। সেটা হচ্ছে কি, একুশে এপ্রিল সরকার নাকি যোগ্য অযোগ্যতার তালিকা আলাদা করে দেবে। তো এরকম একটা কমপ্লেক্সিটি যে বাড়ছে, পরিষ্কার হচ্ছে না। তাহলে এটা বলতে পারি যে তাহলে কি এপ্রিল মাসটা এভাবেই কেটে যাবে এবং এপ্রিল মাসে একুশ তারিখ পর্যন্ত কোনো নোটিফিকেশন আসবে না? আমার তো তাই মনে হয়, আমার তো তাই মনে হয় এপ্রিল মাসের একুশ তারিখ পর্যন্ত কোনো নোটিফিকেশন আসবে না। যে অ্যাপিলটা করেছে সেটা হিয়ারিং হবে, চিফ জাস্টিস অফ ইন্ডিয়া বলবে কি রয়েছে, তাদের মানে পুনরায় বিবেচনা করবে এ ব্যাপারটা। কিন্তু কিছুদিন আগে একটা নোটিশ দেখালাম, সেই নোটিশে কি বলছে, সরকার রিকোয়েস্ট করছে সুপ্রিম কোর্টের কাছে যে কি রিকোয়েস্ট করছে যে আমরা ফ্রেশ সিলেকশন যতক্ষণ করতে না পারছি, ফ্রেশ ব্যাচ, ততক্ষণ পর্যন্ত যেন আমাদের বেতনটা দিতে পারি বা কর্মচ্যুত করা না হয়। এখানে কিন্তু এটা বলেনি যে চাকরি বাঁচাবো, যোগ্য অযোগ্য ব্যাপারগুলো বলেনি, এটা রিকোয়েস্ট করেছে। তো তার মানে এই নয় যে সরকার নতুন করে হিয়ারিং করাবে না, অবশ্য করাবে, নইলে সরকারের উকিল আছে, তারপরে চাকরি হারাদের উকিল রয়েছে। তো আমি এটা বলতে পারি, সমস্ত কিছু দেখে এটা বলতে পারি, যতই মার্কেট গরম হয় না কেন, সে আমার আপডেট ভুল হোক আর ঠিক হোক, আমার মন বলছে এপ্রিল মাসের পঁচিশ তারিখ হোক একুশ তারিখ হোক, এই পর্যন্ত কিন্তু কোনো আমরা নোটিশ পাবো না যে কারা এক্সাম দেবে আর কবে এক্সামটা শুরু হবে, কবে ফর্ম ফিল আপ হবে, এটুকুই। এবার আসি যে দুটোর মধ্যে আমি আমার যেটা মেন পয়েন্ট ছিল কথা বলা, যে দুটোর মধ্যে কোনটা পড়বো, আসলে SLST পড়বো না আপার প্রাইমারি পড়বো। সুপ্রিম কোর্ট জাজমেন্টের বাজার গরমের অনেক আগে থেকে আমি বলে আসছি যে দুটোর মধ্যে যেটা পথ পরিষ্কার আছে, কোনো জটিলতা নেই, সেটা হচ্ছে আপার প্রাইমারি। এই আপার প্রাইমারি কোনো জটিলতা নেই। এখন পঞ্চম ফেজের রয়েছে, এই প্যানেলটা দিচ্ছে, মানে সরি জয়েনিং করাচ্ছে, যেটাকে আমরা কাউন্সিলিং বলি। পঞ্চম ফেজের পরে আশা করছি যে এটা কোন মাস, এটা এপ্রিল মাস, মে মাসের মধ্যে সমস্ত প্রক্রিয়া কমপ্লিট হয়ে যাবে। আর আপার প্রাইমারি কথা বলছে, তারপর নতুন প্রক্রিয়া শুরু হবে, যেহেতু কোর্টে চাপ রয়েছে। কিন্তু কিন্তু SLST র ক্ষেত্রে ব্যাপারটা ধোঁয়াশা, ধোঁয়াশা কিন্তু বেশি দিন থাকবে না। আপার প্রাইমারি নোটিফিকেশান যখনই হোক না কেন, এর আগেই SLST ধোঁয়াশা পূর্ণ হয়ে যাবে তিন মাসের মধ্যে। তিন মাস না, এটা এপ্রিল মাস, মে মাসের মধ্যে পুরো ব্যাপারটা চকচকে হয়ে যাবে। কি চকচকে হবে? যে SLST তে সবাই এক্সাম দিতে পাবে না, দু হাজার ষোলো সালে যত লক্ষ এক্সাম দিয়েছিল তারা আবার এক্সামে বসতে পাবে, এটা পরিষ্কার হয়ে যাবে। তা আমি বলবো যে বর্তমান পরিস্থিতি দাঁড়িয়ে যেহেতু SLST একটা ট্রেন্ডিং পয়েন্ট আছে এবং আপার প্রাইমারিতে সাবজেক্ট পড়তে হচ্ছে, সেহেতু সাবজেক্ট পড়াটা উচিত, সাবজেক্ট পড়াটা উচিত। এখন টেট পড়া উচিত নয়, কারণ সাবজেক্ট পড়ছি, আপার প্রাইমারি সাবজেক্ট পড়ছি, এই মুহূর্তে হয়তো SLST দিতে পারে, হ্যাঁ ওই মে মাসের ফার্স্ট উইকে দিতে পারে, তখন আমরা কি করব, আমাদের কাছে হেল্প হবে। তো এইটুকুই আজকের সংক্ষিপ্ত আপডেট। ছোট্ট একটা ইউটিউব চ্যানেল, মুষ্টিমেয় আপডেট আমি দিলাম। যদি মনে হয় ভালো লেগেছে বা কিছু বোঝাতে পেরেছি, সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে লাইক করে দেবে, আর হ্যাঁ কমেন্টও অবশ্যই লিখবে। যদি ভালো লেগে থাকে, যদি মনে হয় আমি অযৌক্তিক কথা বলে দিলাম, তবুও কমেন্টে লিখবে। Okay, keep watching, keep running, take care and bye, Joy Hind.